ডাক্তার সূর্য সেনগুপ্তের সন্ধান পাবে কি সেনগুপ্ত পরিবার? হ্যালো ভিউয়ার্স, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আপনারা এটাই দেখতে চলেছেন। দীপা প্রিন্সিপাল ডাক্তারের নিকট থেকে সূর্য সম্পর্কে সকল তথ্য জেনে নিল। সূর্যের পাশে দাঁড়িয়ে দীপা জেগে জেগে স্বপ্ন দেখে, তার সাথে কথা বলে। ডাক্তারবাবু বলে ডাক্তারবাবু বলে ডাকতে থাকে। এমন সময় তার ডাকে সাড়া দেয় প্রিন্সিপাল। ডাক্তার প্রিন্সিপাল আসে এবং তার সাথে নার্সও আসে। দীপাকে জিজ্ঞেস করে, আমায় ডাকছিলে কেন? দীপা কোনো কিছু বলার ভাষা না পেয়ে দীপা বলে, আমি আসছি স্যার। অন্যদিকে হসপিটাল থেকে বের হলেই এক ব্যক্তি দীপাকে বলে, আপনার মেয়ে দুটোকে পুলিশ থানায় ধরে নিয়ে গেছে। দীপা সেখানে যায়, থানাতে গিয়ে সোনারূপাকে দেখতে পায় এবং তাদেরকে নিয়ে আসতে চায়, কিন্তু অফিসার বলে, আপনার যেমন এদের উপর অধিকার আছে, আপনার শ্বশুর শাশুড়ির পরিবারেরও তাদের উপর অধিকার আছে, তাই কি না? পরে কাকাই এবং জয় এলে সোনারূপাকে দীপা সাথে নিয়ে আসে। পুলিশ তার স্বামীর ব্যাপারে জিজ্ঞেস করলে তাদের কিছুই বলে না, এমনকি জয় এবং কাকাকেও না। তো বন্ধুরা, দীপা যে সূর্যের সন্ধান পেয়েছে, সেনগুপ্ত পরিবারের কোনো সদস্য কি তা জানতে পারবে? তোমাদের কি মনে হয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। ধন্যবাদ।